নমস্কার বন্ধুরা, Srima's Kitchen থেকে শ্রীমা বলছি। বন্ধুরা, আজ আমি আর একটা রান্না নিয়ে হাজির হয়েছি, তা হলো ঝিঙের খোসার বড়া। অনেকে জানেন না হয়তো যে ঝিঙের খোসার বড়া তৈরি হয়। আমি বাড়িতে এই ঝিঙের খোসার বড়া কীভাবে বানাই তা আপনাদের কাছে শেয়ার করলাম। যারা জানেন না তারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন বাড়িতে। আর সত্যি কথা বলতে কি, গরম ভাতের পাতে এরকম একটা মুচমুচে বড়া ঘরোয়া উপকরণ দিয়ে জাস্ট ভাবা যায় না। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা একটা লাইক দিয়ে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখা, তাহলে কোনো স্টেপই মিস করবেন না। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই ভিডিওটা। বন্ধুরা, আমি এখানে কয়েকটা ঝিঙে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি ঝিঙের খোসাগুলো ছাড়াতে শুরু করে দিয়েছি পিলারের সাহায্যে। ঝিঙের খোসাটা আমি আজ রেসিপি তৈরি করে নেবো, আর ঝিঙেটা আমি অন্য রেসিপি তৈরি করে নেবো। আপনাদেরকে অন্য কোনো দিন সেই রেসিপি দেখিয়ে দেবো। ঝিঙেগুলো কচি কচি আমি নিয়েছি, কচিটা নিলেই ভালো হবে ঝিঙের বড়াটা। যদি সিটা হয়ে যায় মোটা, তাহলে আপনারা কিন্তু পিলারের সাহায্যে এভাবে কেটে ফেলে দেবেন, তাছাড়া মুখে লাগবে। ঝিঙের খোসাগুলো ছাড়ানো আর আপনাদেরকে দেখালাম না, আমি সব ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। দেখুন পিলারের সাহায্যে ছাড়িয়েছি বলে বেশ লম্বা লম্বা ছাড়ানো হয়েছে খোসাগুলো। এই খোসাগুলো সব আমি বড়া তৈরি করতে ব্যবহার করে দেবো। তার সাথে ঝিঙের যে পেছনে আর সামনে যে অংশ আছে সেগুলোও একটু কেটে পর দিয়ে দেবো। এখন এই লম্বা লম্বা ঝিঙের খোসাগুলো ছোট ছোট টুকরো করে নেবো, এতে গ্রাইন্ড করতে আমার সুবিধা হবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তার সাথে বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আগামী দিনে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। সব ঝিঙের খোসাগুলো ছোট ছোট টুকরো করে নিলাম। এবার এগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে গ্রাইন্ড করে নেব। চাইলে আপনারা শিলেও বেটে নিতে পারেন। দেখুন আমি গ্রাইন্ড করে নিলাম। এবার একটা বড় পাত্রে ঢেলে নেব। ঝিঙের খোসা বাটাটা একটা বড় পাত্রে নিয়ে নিলাম। আরেকদিকে দুই চামচ মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম দু থেকে তিন ঘন্টা আগে। ডালটা ভালোভাবে ভিজে গিয়েছে, এটা আবার গ্রাইন্ড করে নেব। সাথে নিয়ে নেবো চারটে কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সে অনুযায়ী কাঁচা লঙ্কাটা নিয়ে নেবেন। এবার এটা গ্রাইন্ড করে নেব। ডালটা আমার গ্রাইন্ড হয়ে গিয়েছে। এবার ডালটাও দিয়ে দেবো ঝিঙের খোসা বাটার সাথে। দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেবো হাফ চামচ আদা রসুন বাটা, তার সাথে দেবো দুই চামচ বেসন। বেসনটা দেবো বাইন্ডিংয়ের জন্য। দিয়ে দেবো এক চামচ চালের গুঁড়ো। খুব বেশি এখানে চালের গুঁড়ো দেবো না, ঝিঙের খোসাটা যথেষ্ট পরিমাণে ফাইবার আছে, তো চালের গুঁড়োটা বেশি লাগবে না ক্রিস্পির জন্য। ভাজলে যথেষ্টই ক্রিস্পি হয়। দিয়ে দেবো কালারের জন্য অল্প একটু হলুদ, দেবো পরিমাণ মতো নুন, আর ওয়ান ফোর চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর ওয়ান ফোর চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার এগুলো একসব একসঙ্গে মেখে নেব।
চামচটা রেখে দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। হাত দিয়ে মেখে নিলে কী হবে, ভালোভাবে মাখা যাবে সবগুলো একসঙ্গে। দেখুন আমার মাখা হয়ে গিয়েছে। এবার এগুলো ভেজে নেবো। তার জন্য আমি গ্যাসে প্যান চাপিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে প্যানে। এবার বড়ার আকারে এভাবে প্যানে দিয়ে দেবো একে একে করে। খুব বেশি মোটা মোটা করবেন না, তাহলে ভেতরটা নরম থাকবে, বেশ মুচমুচে হবে না, এইরকম সাইজেই করবেন। কড়াইয়ে ভাজলে একসাথে অনেকগুলো ভাজা যাবে না, আপনারা প্যানে ভেজে নেবেন, তাহলে অনেকগুলো একসাথে ভাজা যাবে। ফ্লেমটা অবশ্যই প্রথমে মিডিয়াম টু হাই রাখবেন। একটু ভাজা হয়ে গেলে ফ্লেমটা লোতে করে নেবেন, তাহলে ভেতরটা ভালোভাবে ভাজা যাবে। যেদিন ভালো কিছু খেতে না ইচ্ছা করলে এইভাবে মুচমুচে বড়া তৈরি করে গরম ভাতের সাথে খেতে পারেন, মুখে রুচি ফিরে আসবে, এটা আমি বলতে পারি।
দেখুন বারবার উল্টে পাল্টে বড়াগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এগুলো অন্য পাত্রে তুলে নেব। বন্ধুরা, আজকের রান্নার ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একইভাবে আরও বড়াগুলো ভেজে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজে একটা নতুনত্ব রেসিপি তৈরি হয়ে গেল। ভাজা বড়াগুলো অবশ্যই টিস্যু পেপারে রাখবেন, তাহলে এক্সট্রা তেল আর শরীরের মধ্যে যাবে না, টিস্যু পেপারে শুষে নেবে। বড়াগুলো গরম ভাতে বা শুধু মুখে পরিবেশনের জন্য রেডি। বন্ধুরা, আজকের রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা বড়া দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।